কারণ আমাদের মতপার্থক্য যদি বিভেদের মধ্যে বা ক্ষতিগ্রস্ত হবে এই দেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো, ক্ষতিগ্রস্ত হবে এই দেশের গণতান্ত্রিক রাজনৈতিক কর্মী, গণতন্ত্রে বিশ্বাসী মানুষগুলো। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আজ আসুন আমরা এই সম্মেলনের মাধ্যমে প্রতিজ্ঞাবদ্ধ হই, শপথ গ্রহণ করি এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি থাকবে সেটি আমরা ঠিক করি। লক্ষ্য উদ্দেশ্য আমাদের থাকবে শুধু কুমিল্লা মহানগরী নয়, কুমিল্লা জেলা সহ বাংলাদেশের চৌষট্টি জেলা, সার্বিকভাবে সমগ্র বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তির প্রতিটি নেতাকর্মীর আজ এই মুহূর্ত থেকে লক্ষ্য এবং উত্তেজ উদ্দেশ্য হবে ঐক্যবদ্ধ থাকা। আমরা যত বেশি ঐক্যবদ্ধ থাকতে সক্ষম হব, আমরা গণতন্ত্রের ভিত্তিকে তত দ্রুত আমরা চালু করতে সক্ষম হব। আমরা যত বেশি ঐক্যবদ্ধ থাকব, যত দৃঢ়ভাবে আমরা ঐক্যবদ্ধ থাকব, আমরা দেশের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রকারী, তারা তাদের পরিকল্পনা তত বেশি ভেস্তে যাবে, তত দ্রুত ভেস্তে যাবে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমাদের এই কাউন্সিলের মূল লক্ষ্য উদ্দেশ্য হোক ঐক্যবদ্ধ থাকা, নিজেদের মধ্যে ঐক্য বজায় রাখা। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হোক বাংলাদেশের মানুষের হারিয়ে যাওয়া যে অধিকার, রাজনৈতিক যে অধিকার, সেই অধিকার যতক্ষণ পুনঃপ্রতিষ্ঠিত না হবে, অধিকার আদায়ের যে আন্দোলন সেটি অব্যাহত থাকবে। কিন্তু সেই আন্দোলন অব্যাহত রাখার মাধ্যমে আমাদেরকে সচেষ্ট থাকতে হবে, সচেতন থাকতে হবে, যাতে করে আমাদের ঐক্যের মধ্যে গণতান্ত্রিক গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলের গুলোর ভিতরে ঐক্যের যাতে কোনো ফাটল না ধরে। রাজনৈতিক দল হিসাবে আমরা আমাদের পরিকল্পনা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ এবং দেশের মানুষের প্রতি যে দায়িত্ববোধ আছে, সেই দায়িত্ববোধ থেকে আমরা আমাদের পরিকল্পনা আগামী দিনে কিভাবে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমাদের সেই পরিকল্পনা আমরা তুলে ধরব। আমরা গ্রাম পর্যায়ে, শহর পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে, সমগ্র দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে আমাদের সেই পরিকল্পনা আমরা তুলে ধরব। আমরা প্রত্যাশা করব অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছেন, গণতান্ত্রিক রাজনৈতিক দল আছেন, তারাও তাদের পরিকল্পনা দেশের মানুষের সামনে তুলে ধরবেন।